যখন আর কি ধৈর্যের বাঁধ ভেঙে যাবে তখন ওই সস্তায় দিয়ে দেবেন, লস লাভ দেখবেন না। সুন্দর সুন্দর গরু আমরা দেখতেছি কোরবানির জন্য, কিন্তু সুন্দর সুন্দর পাটি অভাব। দর্শক, ছোট গরুর দাম জানবো আমরা। দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome শিয়ালমারি পশুহাট থেকে। ঈদুল আজহার শুভেচ্ছা অভিনন্দন, সবাইকে ঈদ মোবারক। আমরা অবস্থান করতেছি যেখানে কুরবানির গরুগুলো আমদানি হয়েছে সুন্দর সুন্দর এবং ক্রয় বিক্রয় হচ্ছে, আমরা সেখানে আছি। কুরবানির গরুর বর্তমান বাজার মূল্য জানাবো। কুরবানি অনেক কাছে, আর মাত্র 3 দিন পরে, যার কারণে পাটি শূন্যতা হাট হচ্ছে এখন চুয়াডাঙ্গাতে। লাস্ট গত সোমবারের হাটটাই অনেক ভালো হয়েছে, ওই হাট থেকে 180 প্লাস ট্রাক লোড হয়েছিল, বুঝছেন। আর পাটি সংকট হওয়ার কারণটা হচ্ছে অতিরিক্ত গরম হাটের মধ্যে, এত গরমে কেউ নামতে চাচ্ছে না। যাই হোক, আজকে তারিখ 13 তারিখ জুন মাস 2024, রোজ বৃহস্পতিবার। আমরা কুরবানির গরুর বর্তমান বাজার মূল্য আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন আছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, আমরা কুরবানির গরুর দাম জানা শুরু করলাম। শুরুতে আমরা সালেক ভাইকে পেলাম। সালেক ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইয়া, আপনার থেকে আমি আজকে যে ইনফরমেশনটা নিব সেটা আজকে হাটে বেচা কিনাটা কেমন কুরবানির গরু?
খুব ভালো নাই ভাই,
এই গরমের কারণে কি পাটি সংকট, না ঈদ কাছে আসাতে পাটি সংকট?
গরমের কারণে ভাই পার্টিও সংকট আছে, গরমের কারণে পার্টি আসেনি,
গরমটা হচ্ছে মূল কারণ পাটি না আসার, যার কারণে হাটে বেচা কিনা খুবই কম।
মূল কারণ। জি ভাই,
যারা ব্যাপারী আছে তাদের মজা হয়েছে, তাই না বলো?
জি ভাইয়া, জি ভাইয়া, দামই বলছে না ভাই, খুব চেপে দাম বলছে।
আশপাশে যারা ব্যাপারী আছে, হ্যাঁ, খুব চেপে দাম বলতেছে।
জি ভাই,
যখন আর কি ধৈর্যের বাঁধ ভেঙে যাবে তখন ওই সস্তায় দিয়ে দেবেন, লস লাভ দেখবেন না, আর ওই জায়গাটা ওরা কাজে লাগাবে।
জি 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 জি,
আমরা অত গোপন কথায় না যাই, আমরা সালেক ভাইয়ের গরু দেখি। সালেক ভাই, কয়টা আছে তোমার ষাঁড় আজকে?
আমার তিনটা আছে ভাই,
তিনটাই তো অনেক সুন্দর, জুটগুলো তো মোড়ানো মোড়ানো জুট।
সেই সুন্দর ভাই, হাটের সেরা গরু মুরানো ভাই, সেই সুন্দর কালার দেখেছেন গরুর, সেই কালার।
হ্যাঁ মাশাআল্লাহ। ভাইয়া, আপনার এই গরুগুলোর ওজন কেমন হবে?
ওজন আছে আপনার এইটা 10.5 মণ।
এটা 10.5 মণ বলতেছে, তাহলে তো একটু দেখাতে হয়।
জি ভাইয়া,
দর্শক, এর বডিটা দেখেন, বিশেষ করে পিঠটা কত চওড়া।
10.5 মণ আছে।
হ্যাঁ, অনেক মাংস হওয়াটাই স্বাভাবিক। আর সালেক ভাই তো ভাইরাল একজন মানুষ, উনি কখনোই উল্টো পাল্টা ধারণা আমাদেরকে দিবে না আশা করি।
না ভাই, 1 কেজি কম হবে না, 1 কেজি কম হবে না।
10 মণ হবে বলতেছে। ভাইয়া, এই মাঝের গরুটা কেমন ওজন হইতে পারে?
এটা ওজন আপনার, ওজন অ্যাকুরেট ওজন আছে আপনার 8.5 মণ।
8.5 মণ আছে। আর এটা হচ্ছে 10 মণ আছে না?
জি ভাই, জি ভাইয়া,
আর এটার ওজন কেমন আছে ভাইয়া?
এটার ওজন আছে ভাই 8 মণ।
8 মণ। আচ্ছা সালেক ভাই, আপনি কি সিঙ্গেলি দাম বলতেছেন না লটে দাম বলতেছেন?
সিঙ্গেল নিলে সিঙ্গেল, লটে নিলে লটে।
আচ্ছা, 10 মণের ওই গরুটা আপনি কত রাখতে পারবেন? দাম যেটাই চান হাটে কত রাখতে পারবেন আপনি?
দাম যাচ্ছে ভাই 4.5 লাখ, ওটা তো দাম না, নিলে পরে একদম 360 90 জি ভাই,
আচ্ছা, হ্যাঁ, একদম 360 নেবেন। দর্শক একটু আপনাদেরকে দেখাই, পরে বলবেন যে দেখাইলেন না, গরুর দামটাই শোনাইলেন। গরুটা মাশাআল্লাহ জুট মাথা দিয়ে অনেক সুন্দর। লাথি দেয় কিনা বড় গরুর হাটের মধ্যে এটা একটা খুব ভয়ঙ্কর ব্যাপার যে কখন লাথি দিয়ে দেয়। মাশাআল্লাহ এটা সুন্দর আছে। ভাই এটা দাম পেয়েছেন আপনি কত পর্যন্ত?
দাম পেয়েছি ভাই 20 পর্যন্ত পেয়েছি ভাই।
3,20,000। তাহলে আপনি লাস্ট কত রাখবেন বললেন?
60
এখানে কি আর দাম দরের সুযোগ রাখছেন আপনাকে ফোন দিলে?
অল্প অল্প কিছু আছে।
আচ্ছা, আর এই মাঝেরটা 8.5 মণ বলেছিলেন না?
জি ভাই,
দর্শকের জুটটা দেখছেন কি সুন্দর মুড়ানো, জুটেই 5-7 কেজি মাংস আছে।
আনকমন ভাই, মাথাতে শরীর পর্যন্ত সবচেয়ে ভালো ভাই গরু, খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর। এই যে দর্শক দেখেন ভাইয়া, এটা কত রাখতে পারবেন আপনি?
এটা আপনার 310 নেবো ভাই।
310 নিবেন। এটা আপনি কত দাম পাইছেন হাটে?
দাম পেয়েছে ভাই 90,000 টাকা।
আচ্ছা 90 পর্যন্ত পেয়েছেন, 310 নিবেন।
জি ভাই,
আর এটার ওজন কতটুকু বলেছিলেন?
8.5 মণ ভাই এটা 8 মণ।
এটা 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 8 মণ। এই 8 মনেরটা কত চাচ্ছেন ভাই?
জি ভাই, 8 মণেরটা ভাই 300 নেবো ভাই, একই দাম ভাই, কম বললে হবে
8 মনেরটা 3 লাখ টাকা নিবেন, একই দাম। এখানে আর কোনো দাম দর নাই?
না, দাম দরের এটা সুযোগ নেই ভাই, সুযোগ নেই।
বললেন দাম দরের সুযোগ রাখবেন।
আছে হালকা পাতলা তিনটে গরু যদি নেয় একজন, তিনটে গরু গাড়ি ভাড়া ছাড়া।
আচ্ছা তিনটা লটে বলেন তো কত রাখতে পারবেন আপনি?
তিনটে গরু নাটে নিলে পর ভাই একদম কোনো দামাদর নাই।
হ্যাঁ,
তিনটে গরু নাটে নিলে আপনার দাম নেবো আপনার 950।
তিনটা গরু দাম দর ছাড়া 950 নিবে আমাদের সালেক ভাই, ওনার আমদানিকৃত গরু আজকে এই শিয়ালমারি পশু হাটে।
জি ভাই,
ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার 01729 600 415।
0729 600 415, এটা আমাদের সালেক ভাইয়ের নাম্বার।
জি ভাই,
হাট বলে কথা না, ওনার থেকে আপনারা ফোনের মাধ্যমে বাড়ি থেকেও গরু নিতে পারবেন। আর হোম ডেলিভারির সুযোগ রাখছেন নাকি? যদি কেউ গরু নাই, গরু কি পৌঁছে দেবেন নাকি?
না ভাই, ওই পুষানে রিস্ক নিতে পারবে না ভাই,
নিতে পারবেন না। আচ্ছা না ঠিক আছে, যেটা হবে ক্লিয়ার কথাবার্তা হবে। ধন্যবাদ সালেক ভাই।
পুষানে।
চারিপাশে কুরবানির গরু আর কুরবানির গরু, কিন্তু বেচা কিনা নাই এই গরমের কারণে, পাটি সংকট।
নেই আমার কাছে।
জহির ভাই, তুমি তো গরুর সাম্রাজ্যের মালিক, কিং।
তো আগে আসতে চল ভাই, গরু গুলাই তো বেশি ফেললাম, গরু আর আছে নাকি?
কটা ছিল? কটা ছিল তোমার কাছে?
এখন দুইটা গরু আছে ভাই, আর
দুটো আছে। আচ্ছা দুটো গরু আছে, ছিল কয়টা তোমার কাছে?
4-5টা ছিল আগে, খুব ফার্স্ট ক্লাস গরু ছিল ভাই, বেশি ফেললাম।
4-5টা ছিল, তাহলে বেচে ফেলেছো আর দুটো। আচ্ছা ভাই আজকে বাজারটা একটু বলেন তো, বাজারটা কেমন?
বাজার ভাই খারাপই বলা যায় আর কি,
কি লসে গরু দিতে হচ্ছে?
লসই দিতে আছে। কোরবানির যে বাজার, এই বাজারে যে মানে যেভাবে আমাদের কিনা আছে তাতে করে এই কোরবানির ক্রেতা যা দাম কয় তাতে করে আমাদের পোষায় না ভাই।
আসলে গরমের কারণে পাটি নামছে কম, কম্পিটিশন কমে যাচ্ছে, যারাই আসতেছে তারাই চাচ্ছে যে আমি একটু সস্তায় কিনবো, গরমে দিয়ে দেবে।
সেটাই সেটাই সেটাই, সস্তায় কিনবো, গরমে দিয়ে দেবে, না হলে ঠেলা খাক গরু।
হ্যাঁ ঠিক তাই, হয় গরু দে না হয় মজা দেখ,
হ্যাঁ বুঝছেন। এইবার মনে করেন আমরা যে কিনেছি আমরা দিতে পারছি না, কিন্তু খেতোয়াল কিন্তু ঠেলা খাওয়ার ভয়তে ঠিকই আমাদের ছাড়া 10,000 কমে দিয়ে চলে যাচ্ছে। খেতোয়াল গরু বেঁচে ফেলছে, আমরা বেচতে পারছি না।
কিন্তু আপনারা বেচতে পারছেন না, কারণ আপনাদেরও তো খেতোয়ালদের কাছ থেকে গ্রামগঞ্জ থেকে গরু ম্যানেজ করা, বুঝছি।
খেতোয়ালদের কাছ থেকে কেনা একটা গরু 2 লাখ দাম বলেছে, হাটে এসে ঠেলা খেয়ে গরমে মনে করেন সেই 1,85,000-90 বেশি চলে যাচ্ছে।
সে তো খেতোয়াল, তার তো আর অত হিসাব নেই।
সে তো খেতোয়াল, সে বলছে এই সোজনে আমি আর সহ্য করতে পারছি না, বেশি দিই।
আর কিন্তু আমাদের তো বেচতে গেলে 15,000 10,000 লস আছে।
আবার ঠিক তাই। আর দর্শক, কুরবানি টার্গেটে যারা গরু পালে তারা লস লাভ দেখে না, গরু বেচে চলে যাবে, এটা আমরা সবাই জানি। আর এই জায়গাটাকেই আপনার হচ্ছে কেন্দ্র করে একটা দুর্বল পয়েন্ট আছে, যেটা গরু বিক্রেতা আছে, আর এই দুর্বল পয়েন্টটাকেই আঘাত করতেছে যারা ক্রেতা আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ সেটাই, ক্রেতা ক্রেতা ঠিক কথা কইছেন, ঠিক
আচ্ছা, আপনার এই গরুটার দাম কত চাচ্ছেন?
ভাই। এটার দাম চাচ্ছি 2,80,000।
80।
জি ভাই,
গোস্ত কেমন আছে এর গায়ে?
এইটা গোশ আপনার পেস পেস না দেখালে বুঝতে পারবেন না, বুঝছেন?
কত বেচতে পারবেন? আপনি উল্টো পাল্টা বলেন না, একদম জায়গায় বলেন তো কত বেচতে পারবেন?
এটা আমি গোস্ত থাকছে 8 মণ, বুঝছেন?
আচ্ছা, 3 8 24, 240 হয়, যদি 30 করে মন ধরেন।
মনে করেন বেচার কোনো হিসাব নেই ভাই, এক এক খরিদ্দার এক এক রকম দাম কয়, এটার ব্যাপারী না তাই নিকাল দাম বলছেন, বুঝছেন?
কত দাম পেয়েছেন এর?
250 ভেঙে দাম বলছে খরিদ্দার।
250 ভেঙে বলতেছে। আপনি কত বেচতে পারবেন?
জি, আমি একটু ওপরে খেয়াল করছি।
250-র উপরে, 55, 52, 53 এমন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এর এইটা তো মাশাআল্লাহ জুটটা দারুণ গরুটার, শাহিওয়াল।
এটা একটা কোরবানি উপযোগী সাইওয়াল ভাই, বুঝছেন?
হ্যাঁ, মুড়ানো জুট খুব ভালো লাগছে, গর্দানের সাথে মাথার সাথে গলা কম্বলটাও ভালো আছে, কালারটাও সুন্দর। এটা তো মনে হয় 6 মণ গোস্ত হবে গায়ে।
এটা 6 মণি আছে ভাই, আপনি ঠিকই ধরছেন।
হ্যাঁ, আসলে আপনাদের সাথে চলে চলে দেখে দেখে আমার ভাই একটা আইডিয়া হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো সেটাই তো সেটাই তো।
এটা কত যাচ্ছেন?
এটা ভাই দাম চাচ্ছে 240।
240। জহির ভাইয়ের গরু দেখছি শিয়ালমারি পশুহাট থেকে।
এটা আপনার মনে করেন এই বছরের দিলেও দেওয়া যায়, আগামী বারও দেওয়া যায়, রাখলে রাখা যায়, বুঝছেন?
ঠিক তাই, এটা আপনার 24-এও ইউজ করা যাবে, 25-এও ব্যবহার করা যাবে।
দুইটা দাঁত পড়ছে।
এটা কত যাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি 240।
কত বেচবেন?
ভাই 200 দাম মূলাই খরিদ্দারে, একটু উপরে আশা করছি।
200 হইলে আপনার ভালো হয়, একটু লাভ টাভ হয়। আর দাম কত পাচ্ছেন?
200 দাম বলছে, আমি একটু উপরে আশা করছি আর কি।
ও, 200 দাম বলতেছে, আপনি একটু উপরে আশা করতেছেন।
জি,
আচ্ছা তাই। জহির ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
01407 68 75 74।
হ্যাঁ, ছোট কয়টা আছে কুরবানির গরু?
ভাই ছোট 5টা আছে ভাই।
5টা আপনার বিক্রি করেছেন আজকে একটাও?
জি ভাই। জি ভাই, একটা বেচছি ভাই।
6টার মধ্যে তাহলে একটা বেচেছেন আর 5টা আছে।
জি ভাই।
আপনার এই হাতেরটা কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই এটা চাচ্ছি 65,000 ভাই।
1,65,000।
জি।
গোস্ত কতটুকু হবে?
গোস্ত 4.5 মণ।
4.5 মণ। 4.5 মণ হইলে 3 4 12, 1,20,000। যাই হোক, দাম চাইছেন, যা হোক চাইছেন। কত বেচবেন? কত?
ভাই এটা 45-এ চলে হলে দিয়ে দেবো।
45।
জি
আচ্ছা আচ্ছা, 45। দাম পেয়েছেন ভাইয়া?
ভাই 40 পর্যন্ত বলেছে ভাই।
40 পর্যন্ত দাম পাচ্ছেন।
জি ভাই।
দর্শক, এই গরুটা 40 পর্যন্ত দাম পাচ্ছে। 1 লাখ বলছে যে 4 মনের বেশি হবে না?
জি ভাই।
4 মনের যদি বেশি হয় তাহলে আপনার 30,000 করে মন ধরলে 3 4 12, 1,20,000। আর ওইদিকে আপনার হচ্ছে যদি আরো 20 দিচ্ছে, তাই তো?
4.5 মণ মাংস ভাই, 4.5 মণ।
এক কথায় পারফেক্ট দামটাই পাচ্ছেন।
জি
আচ্ছা, আর এটাও আপনাদের?
জি ভাই, এটা আমাদের।
এটা কত চাচ্ছেন? এটার গায়ে গোস্ত কতটুকু?
এটা 5.5 মণ হবে ভাই।
5.5 মণ। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 180।
দাম কত পেলেন?
এটা 60 পর্যন্ত পেয়েছি ভাই।
60। এটা বলতেছে 60 পেয়েছে। বেচবেন কত?
ভাই এটা 65 হলে দিয়ে দেবো।
আর এটার ওজন কত?
ওটা 4.5 মন।
4.5 মণ। এটা কত চাচ্ছেন?
ওটা যাচ্ছি 60,000 চা দাম,
চাওয়া দাম। আর বেচবেন কত?
42 হলে দিয়ে দেবো ভাই।
42। দাম কত পেলেন?
দাম ওই 37 38 পাচ্ছি
ওটা কিন্তু দর্শক অনেক সুন্দর দেশি গরু, চুট আর মাথাটা দেখেন, দেশি যেহেতু দেশির মতো মাথা, দেশাল মাথা যেটাকে বলে আর কি। ভাই এটার ওজন কেমন আছে?
ভাই। ওটা 4.5 মন ভাই।
4.5 মণ। এটা কত বেচবেন?
ভাই ওটাও 40 42 হলে দিয়ে দেবো ভাই।
40-42 হইলে দিবেন। দাম কত পেলেন?
ভাই ওই 37 38 পাচ্ছি
আচ্ছা আচ্ছা, তো দিয়ে দেন, দিচ্ছেন না কেন?
ভাই। দেবো ভাই, দেবো। কি দাম বলছে কে গেছে ভাই, কিছুক্ষণ মধ্যে দিয়ে দেবো আর কি।
37-38 পাচ্ছেন, খারাপ তো আর দাম পাচ্ছেন না, তো দিয়ে দেওয়া উচিত।
জি ভাই দিয়ে দেবো ভাই, দেবো
এই রোদ্রে এতগুলো গরু নিয়ে এসেছেন, গরু কুরবানির গরু ফেরত নিয়ে কি করবেন?
ভাই, ফেরত নিয়ে যাও না ভাই, দিয়ে দেবো, সবই দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, বেঁচে দেন, বেঁচে দেন। পাবলিক একটু সস্তায় গরু কিনে কুরবানি দিক, আর আপনাদের জন্য দোয়া করবে, দোয়া করবে।
ব্যস্ত ভাই, ব্যস্ত। জি ভাই সস্তায় দিয়ে চলে যাও ভাই, আজ শেষ হাটে ভাই আজকে।
আজকেই শেষ হাট কুরবানির।
জি
তো দর্শক আজকে যদি আপনারা গরু কিনতে আসতেন, কুরবানি দেওয়ার যদি ইচ্ছা থাকে আর কি, গরু কিনতে আসলে কিন্তু জিতে যেতেন, ঠকতেন না।
জি ভাই খুবই সস্তা দাম।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম শাহিন।
শাহিন ভাই।
জি
ফোন নাম্বারটা বলেন আপনার।
01939150133।
দর্শক সুন্দর সুন্দর গরু আমরা দেখতেছি কুরবানির জন্য, কিন্তু সুন্দর সুন্দর পার্টি অভাব। গরু যদি আপনার আজকের হাটে মনে করেন 10,000 এসে থাকে, পার্টি এসেছে 10 জন, তাহলে পার্টি মাথা পিছু আপনার 1000 করে গরু পড়তেছে। তাহলে বুঝতে পারছেন কি অবস্থা বাজারের। এখানে মাশাআল্লাহ বড় একটা গরু দেখতেছি, এইখানেও দেখতে পাচ্ছি। দর্শক এখানে একটা বেশ বড় গরু দেখতেছি। ভাই ওজন কেমন হবে এর?
8 মণ আছে ভাই।
8 মণ। লম্বা চওড়া আছে, কিন্তু মাংস দেখতে গেলে 8 মণ না? যাক ভালো। কত চাচ্ছেন ভাই এটা?
চাচ্ছি 320।
সুন্দর দেখে দাম বেশি চাচ্ছেন।
বেশি চাচ্ছি না ভাই,
কত বেচবেন?
250 টাকা হলে বেচবো।
250। দাম কত পেয়েছেন আজকের হাটে?
30, 25 এরকম দাম বলছে ভাই।
30-25 দাম পেয়েছেন, 250 বেচবে ভাই। আচ্ছা, নাম কি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ মিলন রহমান।
মিলন রহমান। মিলন রহমান থেকে আমরা গরু দেখতেছি, সুন্দর একটা শাহিওয়াল, দেশাল মাথা দেখতে পাচ্ছেন, শিংগুলো কি দারুণ, নাভি কম্বল মাশাআল্লাহ আছে, কালারটাও ব্যঞ্জন কালার। ভাই দাম কত পেয়েছেন এটা?
30,000 দাম পাইছি ভাই।
30। আপনি বেচবেন 250, 20,000 টাকা তফাৎ। আপনার ফোন নাম্বারটা বলেন।
01851 240 162।
হ্যাঁ ঠিক আছে। তারপরে এখানে দুইটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাক ভালো রেখেছে ভাই।
ভাই ভালো আছেন? ওজন কেমন হবে আপনার এই গরু দুইটার ভাই?
দুইটো গরুর ওজন হবে 15 মণ আছে।
এটা কত আর ওইটা কত?
এটি আছে 330, আর ওইটি ওই 230।
এটা 330 আর এটা 230। দাম কত পর্যন্ত পাইলেন আজকের হাটে?
ভাই দাম কত পাচ্ছেন?
হ্যাঁ, দাম এইটি পাচ্ছি 50, ওইটি পাচ্ছি 80।
এটা 180 আর এটা 250।
হ্যাঁ, আর এইটি 50। জি জি,
আপনি কেমন বেচবেন
আমি এইটি 60 হলে বেচবো, ওইটি 85,000 হলে বেচবো।
ভাই? এটার কেটে ওজন কত হবে এটার?
এইটা কেটে 9 মণ হবে, ওইটি 6 মণ।
আর এটা 6 মণ। আচ্ছা ভাইয়া ঠিক আছে। এই দুইটা গরু আমরা দেখলাম ভাই থেকে, ওইটা 6 মণ, এটা 9 মণ হবে বলতেছে। বাজার খুবই ডাউন পাটি সংকটের কারণে। গরুর কিন্তু দাম আছে, যারা এসেছে কিনতে হইলে অনেক কষ্ট করে কিনতে হচ্ছে, এটা সত্য। এখানে একটা নেপাল কানের এবং জুটের গরু দেখতেছি। কাকা ভালো আছেন? রোদে অনেক কষ্ট হয়ে যাচ্ছে না আপনাদের?
কষ্ট তো হচ্ছেই।
কত টাকা চাচ্ছেন আপনার এই গরু?
দাম চাচ্ছি 55।
2,55,000। গোস্ত কতটুকু হবে এর? গোস্ত কতটুকু হবে? গোস্ত
7.5 মন 8 মন চাচ্ছি।
255 চাচ্ছেন, কত বেচবেন?
ঠিক আছে, নিয়েছে
নিয়তের কথা জিজ্ঞাসা করিনি, আপনি আসলে দাম কত পেয়েছেন?
যে যারা 5 থেকে 15 বলছে, 10 বলছে,
2,10,000-15। তাহলে আপনি কত টাকায় বেচবেন?
20,000 পর্যন্ত টার্গেট ঠিক।
20। 20। তাহলে অল্পের জন্য বেঁধে আছে আপনার এই গরুটা। একটু দেখাই দর্শক আপনাদের, এই যে সাথে থাকেন। দর্শক ছোট গরুর দাম জানবো আমরা, সাথে থাকেন। ভাই চাচ্ছেন কত আপনার এই গরু?
এই গরু চাইছি 165, ওজন 5.5 মণ,
ওজন কেমন হবে? 1,65,000। দাম কত পাচ্ছেন ভাই আজকের হাটে?
ওই 42 43,
42-43 পাচ্ছেন। আপনি কেমন বেচতে পারবেন?
ও 50।
50। তাই দর্শক ছোট গরু এগুলো, এগুলো বলছে 50 হইলে বেচবে, 42-43 দাম পেয়েছে। আর ওজন কতটুকু বললেন? 5.5 মণ। খুব বদ, খুব দুষ্টু এবং চঞ্চল প্রকৃতির হয় এই ছোট সাইজের গরুগুলো। এগুলো আপনার শাহিওয়ালা দেশির সাথে ক্রস আছে। দর্শক দেশি গরু দেখতেছি, কুরবানির জন্য দেওয়া যাবে না?
জি অবশ্যই ভাই, 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, কুরবানি দেওয়া যাবে। 4 দাঁত। গোস্ত কতটুকু হবে ভাইয়া?
এই 4 মণ, 4.5 মণ।
4.5 মণ হবে। কত চাচ্ছেন?
চাচ্ছি ভাই 140।
1,40,000।
জি ভাই, 30 হলে ছেড়ে দেবো।
বেচবেন কত? 30। দাম পেলেন?
25 পর্যন্ত হচ্ছে ভাই।
25। কয়টা নিয়ে এসছেন আজকে?
একটাই নিয়ে আসি,
একটা নিয়ে এসছেন। এটা কি আপনার বাড়ির না ব্যবসা করেন?
আমার বাড়ির গরু ভাই।
বাড়ির গরু। দর্শক দেখছেন চাষিরাও গরু নিয়ে চলে এসেছে কুরবানিতে গরু বেচার জন্য। গুড। দর্শক এখানেও একটা গরু দেখতেছি। কাকা ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাপ।
কয়টা নিয়ে এসেছো?
তিনটা,
তিনটা গরু নিয়ে এসেছো, মাশাআল্লাহ। বেশ বিক্রি হয়েছে?
দুইটা হয়েছে।
তাহলে তো ভালো, তোমার কপাল ভালো, দুটো গরু বেচে ফেলেছো। এই গরুটার দাম কত চাচ্ছ?
এটা 45,
1,45। ওজন কেমন হবে এর?
4.75 মণ।
4.75 মণ।
কত বেচবা? কত?
এটা আমি 30 হলে বেচবো।
তাহলে 5 মনের কম, তাই তো?
4.5 মান ধরা যায়।
আচ্ছা, 4.5 মন বলো। হ্যাঁ, 4.75 মন টাচ মন বললো না, পাবলিক অত বসবে না।
না, 4.5 মান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দাম হয়েছে তো? দাম বলেছে কেউ?
হ্যাঁ, দাম বলেছে।
কত?
এই 28 পর্যন্ত বলছে।
28। দর্শক যেদিকেই দেখি গরু, কাকে রেখে কাকে দেখাবো আপনাদের। এই গরুটা সুন্দর, এই গরুটা কার? দর্শক এখানে একটা গরু দেখতেছি মাশাআল্লাহ, শ্যামলা কালার বললে বলা যায়, সাদা কালো মিক্স। অনেক কাকা কয়টা নিয়ে এসছো?
এরা 7টা,
আছে কটার?
এখনো 5টা আছে।
দুটো হয়েছে। বাজার তো খুব খারাপ, বেচা কিনা কম।
বেচা কেনা
গরুর দাম মোটামুটি যাই হোক আছে, কিন্তু বেচা কিনা নাই।
বেচা কেনা
কাকা এটার গায়ে গোস্ত কতটুকু হবে?
এটা 10-এর কম হয়, 5 মনের।
10-এর কম হবে 5 মনের।
হ্যাঁ,
কত চাচ্ছ?
দাম চাচ্ছিলাম 65।
তুমি এমন করে বললে মনে হলো স্কেল দিয়া যে 10 কেজি কম হবে 5 মনের, তাই ভেবে দিবা?
হ্যাঁ, 10 কেজি। হ্যাঁ, একদম মেপে দেবো। হ্যাঁ,
এত কনফিডেন্স, কতদিন ধরে ব্যবসা করো?
বয়স আছে 20-25 বছর।
ওরে বাবা, আমার জন্মের বয়সে তোমার ব্যবসার বয়সে এক।
আর আমরা গরু সব আর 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 আমরা সপ্তাহে গরু কাটি, আমরা সপ্তাহে গরু কাটি
তাই কষার ব্যবসা করেন?
না। আমাদের একটা ভাই করেন,
আচ্ছা আচ্ছা, যাই হোক, কত টাকা নেবেন?
আমাদের খেয়া ছিল 50 হলে বেচবো,
50 হলে বেচবা, কিন্তু কত খেয়ালের নিচে কত দাম হচ্ছে?
ওই 45 40।
45-40 দাম হচ্ছে, তাই? একজন দর্শক ঢাকা মুন্সিগঞ্জ থেকে এসেছে, তিনি আমার প্রতিবেদনগুলো দেখে। ভাই ভালো আছেন? নাম কি আপনার?
জি ভাই, ভালো। ভাই আমার নাম নাহিদ হোসেন।
নাহিদ।
জি জি।
আচ্ছা, নাহিদ হাসান। আচ্ছা, কি উদ্দেশ্যে আসলেন হাটে আমাদেরকে বলেন।
আছি আমরা মানে কুরবানির জন্য কিছু গরু কালেক্ট করার জন্য আছি।
আচ্ছা, এটা কি আপনাদের নিজেদের কুরবানি না নিজে বিক্রি করবেন?
না, বিক্রি করার জন্য।
বিক্রি করার জন্য। আর তো 3 দিন আছে, 3 দিনের মধ্যে গরু বেচতে পারবেন এত শর্ট টাইমে?
ডুগডুগি হাট থেকে আমরা 10টা নিছি।
বিক্রি হয়ে গেছে?
না, আছে বাড়িতে 6টা আছে।
6টা আছে, 4টা বেচেছেন।
জি
গত সোমবারে নিয়েছিলেন ডুগডুগি হাট থেকে।
জি জি জি।
আচ্ছা, 6টা এখনো আছে। আর এই হাট থেকে কয়টা কালেকশন করলেন?
আজকে একটা নেওয়া হয়েছে এখন।
এখনো নিবেন? এখনো নিবেন?
জি, 15টা নেওয়ার ইয়ে আছে, মানে একটা নেওয়া হয়েছে, আরো বাকি নেওয়ার জন্য ইয়ে করতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে নাহিদ ভাই, ধন্যবাদ আপনাকে। কেনেন তাহলে।
ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আছে ভাই, একটা আছে ভাই, নিয়ে আসছিলাম 5টা।
কয়টা আছে নিয়ে এসেছিলেন? কয়টা? 5টা।
জি,
গোস্ত কতটুকু হবে?
গোস্ত 8 মণ হবে ভাই।
আরে মিয়া, 6 মনের গরু 8 মন।
না, 8 মণই হবে ভাই।
আমার চোখ তুমি ফাঁকি দিবা?
আর আমাদের চোখ আপনি ফাঁকি দেবেন?
না না না, এখানে 8 মন হবে না ভাই।
হবে ভাই।
বলো 6 মন 7 মন আমি মেনে নেবো।
না ভাই,
কত চাচ্ছ? কত?
চাচ্ছি 250।
2.5 লাখ। তোমার এই গরু বিক্রি হবে না, বাড়ি চলে যাওয়া লাগবে।
দর্শক, গরুর বাজারে সত্যিই হাহাকার লেগেছে। ব্যাপারী যারা আছে তারা খুবই দুর্বিষহের মধ্যে হাট এই গরমের মধ্যে পার করতেছে, কারণ পাটি সংকট, পাটি সংকট, গরু বেচতে পারছে না। আর 3 দিন পর ঈদ, বুঝতে পারছেন? এখন আসলে সত্যিই তাই খুবই কষ্টকর ব্যাপার, বলতেও খারাপ লাগতেছে, তারপরেও কিছু করার নাই। বেচা কেনার অবস্থাতে ব্যাপারীরা খুবই মর্মাহত। এই বছরে আমরা জানতাম যে গরুর বাজারে এমন বড় একটা ধাক্কা আসবে, আশা করেছিলাম, কারণ মার্কেট অবজার্ভ করে আমরা যা বুঝেছিলাম এটাই পেয়েছিলাম। তো দর্শক, গরু ব্যবসায়ীদের জন্য আপনারা দোয়া করবেন, তাদের ধৈর্য শক্তি আল্লাহ বাড়িয়ে দিক। হ্যাঁ, তারা গরু পালক, গরু পালা যেন বন্ধ না করে, তাহলে আমরা আবার মাংস সংকটে পড়ে যাব।